আমরা ডাক বাংলা হোটেলও থাকছিলাম। এগুর ভাড়া প্রথমে চাইছিল পঁচিশশো, বাদে দামাদামি করিয়া আমরা বারোশো আইছি। ডাবল বেডরুম দুইটা আছে, ডাবল বেড, আর ওর মাঝে আলনা একটা আর বেশি একটা বারান্দা আর কেন কাপড় মেলা গেল। আর একটা বাথরুম আছে, হাই হাই কমোডওয়ালা বাথরুম। রুমটা সুন্দর আছে। আর আস্তা হোটেলের মাঝে মানে আস্তা বিল্ডিং দুইটা আছে, মাঝে খালি আমরাও আসতাম, আর কেউ নাই। আমরা ডাক বাংলা জেলা পরিষদ ইত্যাদি পার হয়ে গেছি। মেঘর দিন আর কি। এখন আমরা সকালে লাঞ্চ সরি ব্রেকফাস্ট করবো, এর বাদে আমরা ওয়াচ টাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। নিম্নচাপের কারণে খুব বেশি মেঘ দিছে আস্তা রাত। এখন সকালেও মেঘের মাঝে আমরা বার হয়ে গেছি। কিতা করবো এখন, অপেক্ষা করলে আমরা আবার লঞ্চ ধরতাম। আমরা ট্রলারে যাওয়ার নিয়ত বাদ দিলাইছি, কারণ ট্রলারে যাওয়া খুবই রিস্কি, যে ডরাইছে এইবার সময়। যা এখন আমরা বড় লঞ্চে যাইম। নাস্তার মাঝে আমরা ডিম খাইলাম, হালুয়া খাইলাম, রুটি আর চা।
চেয়ারম্যান থেকে এখন পর্যন্ত আসছে আমি চারশো টাকা। তাহলে বলেন এখানে মানে তাহলে কোমর দিকে এখানে দেড়শো টাকা।
আপনারা চেয়ারম্যান ঘাট থেকে
চেয়ারম্যান থেকে তো এই জায়গা পর্যন্ত।
এই যে ট্রলারে ডাইরেক্ট নিঝুম ঘাটে আসছেন,
হ্যাঁ,
বুঝছি এবার। আপনারা তো আর হাতিয়া হয়ে আসেন নাই।
না
আমি হাতিয়ার জায়গাটার কথা বলতেছি। হাতিয়ার যে জায়গাটা, ওখানে কাঁচা রোড আছে, যেটা অনেক ভয়াবহ বৃষ্টির সময়।
না, ওইটা বলছি
এখান থেকে যায় বলে আনছে ঘাটে যাইতে অঙ্কা হুন্দা দুশো টাকা নেই,
না, না দুশো টাকা না।
একশো।
একশো টাকা পঞ্চাশ টাকা ওনার যাইতো না। এরপরে দেখা গেছে আপনারা ওইবার বাড়িতে আবার একশো টাকা করে নিব খেওয়া নৌকা। ইয়ার আরও বাকি জিয়ান আসবেন ধরুন না ওই সূর্য পর্যন্ত আড়ি যেতে হইব, কাঁচা রাস্তা যে ফ্রিজের মাথা পর্যন্ত আড়ি যেতে হইব।
আমরা ইনো একটা জেলের ইয়ের লগে নৌকার লগে মারছি, তারা মাছ আনাত হাতিয়া যাইব। তো মনে করলাম তারার লগে ফ্রিতে মানে যাইব কি, বা তারা কর তিনশো টাকা করে জনে দেওয়া লাগবো। আমরা তারার লগে তারা নৌকায় ডাইরেক্ট যাইব কি হাতিয়া। আমরা হোটেলের একবারে খান্দাত একটা ওয়াচ টাওয়ার আছিল। ও ওয়াচ টাওয়ার কই আমরা উঠি উঠিয়া দেখি হিনো কিতা আছে বা কতখান দেখা যায়। আর খান্দা বাদ উল্টা দিকেও কিন্তু আমরা ঘাট, যেখানে উঠি আমরা হাতিয়া ফিরত যাইম। ওয়াচ টাওয়ারটা ছয়তলা সমান উঁচা আছিল, আর এটা থাকি পুরা দ্বীপর একটা ভিউ পাওয়া যায়। ওয়াচ টাওয়ারে উঠার ঠিক আগ মুহূর্তে একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডে লেখা আছে ওয়াচ টাওয়ারে উঠা অনেক বিপজ্জনক, কারণ রেলিং নাই। হাসাও রেলিং নাই, যেসব মানুষ কিন্তু বাইদি মানে আমার বড় মানুষও কিন্তু বাইদি সাইডে দি ফর যেতে পারে, আর ফলে তো নির্ঘাত মৃত্যু।
নিঝুম দ্বীপর টোটাল এরিয়া হইল একশো তেষট্টি স্কোয়ার কিলোমিটার। এর মাঝে মাটি হইল আটত্রিশ কিলোমিটার স্কোয়ার আর বাকি একশো চব্বিশ হইল গিয়া পানি। এর মানে বোঝা যায় এখানেও মাটির চেয়ে পানির পরিমাণ অনেক বেশি। আর জনসংখ্যা হইল অ্যারাউন্ড থার্টি থাউজেন্ড।
ওই যে দূরে দেখা যায় কিন্তু সমুদ্র।
আর অন্তাকে নদী হইয়া সমুদ্র দুটে সব নৌকা। আর এই সাইডে লেগে জাতীয় উদ্যান, সব জঙ্গল, এখানে প্রচুর হরিণ পাওয়া যায়। জাতীয় উদ্যানটা ফানি হইয়া একটু ডুবে গেছে, কারণ বর্ষার সিজন তো তার লাগে। বিশাল একটা বন এটা, প্রচুর হরিণ দেখে এই বন। আর এখানে দেখা যায় মানুষে ক্যাম্পিং করা, সম্ভবত কিছু তাঁবু দেখতে পারলাম। আর ওয়াচ টাওয়ার উঠবার সময় আমরা প্রচুর মানুষের গুগুপর দেখতাম পারলাম, মানুষের সম্ভবত উঠিয়া আগে রাস্তা আটিয়া সময় দেখা যায় তারা জেলে বলতে মাছের জাল বানাইবা। আর তারা নৌকা, আমরা উঠি যেরাম নৌকাত, ও নৌকাত উঠে আমরা হাতিয়া যাইমু। নৌকা মাঝে খলুল একবারে বয়াই দিছে। আর নৌকাও তারা জীবনযাপন, তারা অন খায়, অন রান্ধে, অন থাকে।
এখন বৃষ্টির লাগে ওই ওই হাতে কি আনা যাওয়া কি সম্ভব?
ও সম্ভবত আমরা ক্যাপ্টেন। আর নৌকা, নৌকা বড় আছে, বাট আগরটা থেকে ছোট লাগে।
আরে ভাই, বালা কথা কইলে আসলে দাম নাই।
আমরা নিঝুম দ্বীপ আইবার সময় বাতাস আছিল ঠিক অপোজিটে, ওটার লাগি আর ঢেউ আছিল বেশি। কিন্তু এখন যখন ফিরত যাইলাম তখন বাতাস আমরা পিছে দিয়ে ঠেলা মারে, আর আমরা নৌকাটা পুরা খালি, যার কারণে অনেক স্পিডে দিতে পারলাম।
ফানিরে ডরাইয়া সায়েমে আবার তার পুরান পদ্ধতি অবলম্বন করলো, ঘুমাই ঘুমাই আস্তা পথ হেওলান গেছে। আর কাউসার খানো হেডফোন লাগাইয়া চ্যাটিং শুরু করে দিছে। আর আমরা বাকি তিনজন ভিউ এনজয় করি করি নৌকা ভ্রমণ করছি।
এখানে স্রোত খুব বেশি, কারণ এখানে নদী আর সাগর একলগে মিলিত হয়েছে।
যেহেতু ট্রলারের ইঞ্জিনের শব্দে কিচ্ছু শোনা যায় না, আমি দূর থাকি বুরহানরে ইশারায় খোয়াত আসলাম যে হে ভিডিও না করিয়া ফটো তুলতো।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। চাহে আঁধি আয়ে রে, চাহে মেঘা ছায়ে রে, हमें तो उस पार लेके जाना माझी রে। কুল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পাড়ি।
কূল নাই কিনার নাই, নাই কো দরিয়ার পাড়ি, সাবধানে চালাইও মাঝি আমার ভাঙ্গা তরি রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, চাহে আঁধি আয়ে রে, চাহে মেঘা ছায়ে রে, हमें तो उस पार लेके जाना माझी রে।
ना मैं मांगू सोना चांदी, मांगू तो से प्रीत। ना मैं मांगू सोना चांदी, मांगू तो से प्रीत। बलमा मई का छाड़ गए, यही जगत की रीत। आ ना।
আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। চাহে আঁধি আয়ে রে, চাহে মেঘা ছায়ে রে, हमें तो उस पार लेके जाना মাঝি রে।
আমরা নিঝুম দ্বীপ নামার বাজারের ঘাট থাকি একটা ট্রলার লইয়া রওনা দিয়া হাতিয়া উপজেলার তমরুদ্দি লঞ্চ টার্মিনাল আইয়া পৌঁছাইছি।
চার ঘন্টা নৌকাত চড়ি চড়ি আমরা আইলাম হাতিয়া। হাতিয়া আমরা লঞ্চে উঠমু, আর লঞ্চে উঠিয়া আমরা গন্তব্য হইল মনপুরা ওইয়া ঢাকা। আস্তা রাস্তা স্রোত এবং ঢেউর পক্ষে এবং বাতাসের পক্ষে হইয়া আইলাম। তার বাদেও অনেক লেট লাগাই দিছে এই নৌকাটা। নৌকাটাকে স্লো গেছে আর ছোট আছিল, ছোট নৌকা। এমন নৌকা আস্তা খালি, নৌকা খালি, খানো কোনো মালও নাই। ওখান থেকে বেটায় মাছ লইয়া ও যাইব নিঝুম দিব, হাতিয়া থেকে মাছ লইব।